হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আরেকটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আরেকটা মিনি ব্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি ইচ্ছে হয় তোমাদের সাথে আমার জীবনের কিছু কিছু খুশি বলো, দুঃখ বলো, সব কিছু শেয়ার করতে, কিন্তু সব সময় সম্ভব হয়ে ওঠে না সবটা, কারণ আমার ছোট বাচ্চা আছে ঘরে, তো ওর জন্য সবটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি না। তো দেখো, সকাল সকাল আমি চা খেয়ে নিলাম। আর সকালে চাটা খেলে একটু ঘুম ঘুম যে ভাবটা থাকে, ওই ঘুমের ভাবটা চলে যায়। আর এখানে সব রান্নার আয়োজন আমি রেডি করছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে হচ্ছে দেখো ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ওই কিছু ভেন্ডি নিলাম, আর একটা বেগুন কেটেছি, একটু পকোড়া মতো করব, বেগুনি করব, আর ওই ভেন্ডিটা বড়া বানাবো। আমার কাছে আবার ভেন্ডির বড়াটা খুবই ভালো লাগে। তো কারা কারা আছো এরকম ভেন্ডির বড়াটা খুব ভালো খাও, আমাকে অবশ্যই জানাবে। আর এখানে আজকে বানাচ্ছি ছোলার ডাল। আর ছোলার ডালটা আমার মানে মুগ মসুরি তো আমরা সবসময় খাই, কিন্তু ছোলার ডালটা আমার একটু মানে অন্য ডালের থেকে বেশ ভালোই লাগে। আর কেউ কেউ আবার আছে যে পাঁচ মেশানো যে ডালটা থাকে ওইটাও খুব ভালো খায়। আর পাঁচ মেশানো ডালটা আমার কাছে নিরামিষের থেকে মাছের মাথা দিয়ে করলে ওইটা খুব ভালো লাগে। তো আর এখানে দেখো আমি পনির সবজি করব, আর ওই ভেন্ডির পকোড়া, আর হচ্ছে কি বেগুনি, আর এখানে হচ্ছে ছোলার ডাল। এই কটাই আজকের রান্নার আয়োজন হবে। বেশি কিছু বানাতে গেলে তো একা হাতে অতটা করা যায় না, তো তার জন্য একটু সিম্পল খাওয়া দাওয়াই করি প্রায়ই, কারণ আমি একা করি তো বাচ্চা নিয়ে সম্ভব হয় না বেশি কিছু করার। আর যখনই একটু মানে লোকজন থাকে বা কাউকে নেমন্তন্ন করা হয়, তখন যখন একটু বেশি রান্না হয় তখন আমি একটা হেল্পিং হ্যান্ড রাখি সব সময়, মানে যখন দরকার হয় ওনাকে বললে উনি আসে, ফোন করলে চলে আসে। তো সব সময়ের জন্য রাখি না, কারণ আমি এখন কোনো কাজে টাজে যাই না, তার জন্য আমার এখন আর দরকার হয় না। যখন কাজে যাব, আমার ছেলেও একটু বড় হবে, তখন অবশ্যই রাখবো। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এখানে ডাল আর তরকারি হয়ে গেল। আর এখন সবার শেষে করব এই বড়াগুলি, কারণ ভাজা বড়া সবসময় একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো তোমাদের কার কার বেগুনি খুব পছন্দ আমাকে জানাবে। আর আমার তো বেগুনি মানে খুবই পছন্দ, খুবই পছন্দ। তো ভাজাটা আমি সবার শেষেই করলাম, কারণ এটা একটু গরম গরম খেতে হবে। তো এরকম এখন আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার মনে খুব মানে আগ্রহ জাগে যে না, আমি কাজ করি বা আমার মানে মোটিভেট হই আমি। তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলি পেয়ে আমার খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কোথায় আমার ভুল হচ্ছে, কোথায় আমার কমি আছে, অবশ্যই জানাবে। তো আমি সেই হিসাবে আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব অবশ্যই। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের ব্লগটা এতটুকুই। Thank you.